Ritu Shree অভিনেত্রী ঋতুশ্রীর গতিশীল কর্মকাণ্ড এবং কিছু কথা। অভিনেত্রী ঋতুশ্রীর গতিশীল বিশ্ব উন্মোচন। ভারতীয় বিনোদনের ক্রমবর্ধমান ল্যান্ডস্কেপে অভিনেত্রী ঋতুশ্রী একজন বহুমুখী প্রতিভা হিসেবে দাঁড়িয়ে আছেন, যিনি বলিউড, টেলিভিশন এবং দক্ষিণ ভারতীয় চলচ্চিত্র শিল্পের মধ্যে নির্বিঘ্নে স্থানান্তর করেছেন এবং কাজ করে যাচ্ছেন। বহুমুখিতা এবং কারিশমা দ্বারা চিহ্নিত একটি কর্মজীবনের সাথে ঋতুশ্রী বিভিন্ন প্ল্যাটফর্ম জুড়ে দর্শকদের বিমোহিত করেছেন, জনপ্রিয়তা লাভ করেছেন। এই মিষ্টি মেয়েটি ঋতুশ্রীর যাত্রা বলিউডের চকচকে রাজ্যে শুরু হয়েছিল, যেখানে তিনি উল্লেখযোগ্য পারফরমেন্সের একটি সিরিজের মাধ্যমে তার যাত্রা শুরু করেছিলেন। তীব্র নাটক ফৌজি কলিং থেকে শুরু করে উলি নাম্বার এর মতো হালকা কমেডি পর্যন্ত সূক্ষ্মতার সাথে বিভিন্ন চরিত্রে অভিনয় করার তার দক্ষতা, অভিনয় করার তার ক্ষমতা দর্শক এবং সমালোচকদের কাছ থেকে একইভাবে বিপুলভাবে প্রশংসিত হয়েছে। রূপালী পর্দার বাইরেও ঋতুশ্রী টেলিভিশন ইন্ডাস্ট্রিতে তার নাম খোদাই করেছেন। তার আকর্ষক অভিনয় দিয়ে দর্শকদের মুগ্ধ করেছেন। ছোট পর্দায় তার উপস্থিতি তাকে একটি বড় পরিবারের নাম করেছে। বিভিন্ন ঘরানার মধ্যে তার অভিযোজন ক্ষমতা প্রদর্শন করে। ঋতু তার টেলিভিশন ক্যারিয়ার শুরু করেছিলেন একতা কাপুরের বালাজি টেলিফিল্ম শো চন্দ্রকান্ত এবং কুণ্ডলী ভাগ্য এর মতো হিট কর্ম দিয়ে। পরমাবতার শ্রীকৃষ্ণ এ পার্বতীর মতো কিছু আইকনিক চরিত্রে অভিনয় করেছিলেন। তিনি ডিডির স্বরাজ, ভারতকে স্বাধীন সংগ্রাম কি সমগ্র গাথা এবং আনন্দী গাও কি লাডলিতেও উপস্থিত ছিলেন। আজ এই সোশ্যাল মিডিয়ার যুগে ঋতুশ্রী ডিজিটাল ল্যান্ডস্কেপ গ্রহণ করেছেন। বিশেষত ইনস্টাগ্রামে তার প্রাণবন্ত এবং প্রাণবন্ত পোস্টের মাধ্যমে তিনি তার জীবন প্রকল্পের ঝলক শেয়ার করেন এবং তার বিস্তৃত ফ্যান বেসের সাথে জড়িত হন। অভিনেত্রীর অনলাইন উপস্থিতি বিনোদনের ঐতিহ্যবাহী অঞ্চলের বাইরে তার অনুসারীদের সাথে একটি অনন্য সংযোগ তৈরি করেছে।
তার দিগন্ত প্রসারিত করে ঋতুশ্রী তার প্রথম তেলেগু চলচ্চিত্রে নেতৃত্ব দিয়ে সমৃদ্ধশালী দক্ষিণ ভারতীয় চলচ্চিত্র শিল্পে প্রবেশ করেছিল। অমিতাভ বচ্চন এবং ওই অঞ্চলের প্রতিভাদের সাথে সংযোগ স্থাপন এবং সহযোগিতা করে গড়ে তুলেছেন একটি একটি বন্ধুত্বপূর্ণ পরিবেশ। এই ক্রস ইন্ডাস্ট্রি ব্যস্ততা ভারতীয় চলচ্চিত্রের বিভিন্ন দিক অন্বেষণ এবং আঞ্চলিক চলচ্চিত্র নির্মাণের সমৃদ্ধ ট্যাপেস্ট্রিতে অবদান রাখার প্রতি তার প্রতিশ্রুতি প্রতিফলিত করে। এগুলি হলো এমন কিছু প্রকল্প যেখানে ঋতুশ্রী তার উপস্থিতি প্রদর্শন করেছে। এগুলি ছাড়াও তার বিভিন্ন ভাষায় মিউজিক ভিডিও সহ আরও অনেক প্রকল্প রয়েছে। ঋতুশ্রীকে যা সত্যিকার অর্থে আলাদা করে তা হলো তার অভিনয় দক্ষতাই নয়, তার প্রাণবন্ততা এবং আকর্ষণও। তার আকর্ষক ব্যক্তিত্বের সাথে মিলিত চরিত্রগুলির মধ্যে জীবন শ্বাস নেওয়ার তার ক্ষমতা তাকে শিল্পে একটি অন্বেষিত প্রতিভা হিসেবে স্থান দিয়েছে। ঋতুশ্রীর দক্ষতা এবং কারিশমার সংমিশ্রণ তাকে ভারতীয় বিনোদন শিল্পের বিশ্বে গণনা করার মতো শক্তি সঞ্চয় করেছে। উপসংহারে বলবো, ঋতুশ্রীর যাত্রা বৈচিত্র্য, দক্ষতা এবং একটি প্রাণবন্ত ব্যক্তিত্ব দ্বারা চিহ্নিত একটি কর্মজীবন উন্মোচন করে। যেহেতু তিনি বিভিন্ন প্ল্যাটফর্ম জুড়ে দর্শকদের মোহিত করে চলেছেন, তিনি ভারতীয় বিনোদনের চিরন্তন ক্রমবর্ধমান ল্যান্ডস্কেপের উপর একটি স্থায়ী প্রভাব রেখে দেখার জন্য একজন অভিনেত্রী হিসেবে রয়ে গিয়েছেন। মোহনীয় ব্যক্তিত্বের অধিকারী একজন সুন্দর অভিনেত্রী ঋতুশ্রী। তিনি ঝাড়খণ্ডের রামগড়ে জন্মগ্রহণ করেছেন এবং ডিএভি স্কুল উড়িমাল থেকে তার স্কুলিং করেছেন। একটি ছোট ডাউন মেয়ের জন্য অভিনয়কে তার কেরিয়ার হিসেবে বেছে নেওয়া সহজ পথ ছিল না বা তিনি এটির জন্য পরিকল্পনাও করেননি, কিন্তু তার কলেজের দিনগুলিতে তিনি সৌভাগ্যবশত জ্যোতি এবং ভূমিকার সাথে মুম্বাইতে ইন্টার্নশিপ করার সুযোগ পেয়েছিলেন। এটি তাকে অভিনয় কেরিয়ার গড়ার বিষয়ে চিন্তা করতে অনুপ্রাণিত করেছিল। গ্ল্যামারের প্রতি তার ভালোবাসা তাকে ফিল্ম ইন্ডাস্ট্রিতে চাকরির সন্ধান করে এবং শীঘ্রই তিনি বিখ্যাত নাগিন শোয়ের জন্য বালাজি ফিল্মে একজন কস্টিউম স্টাইলিস্ট হিসেবে কাজ করার সুযোগ পান। টেলিভিশন নাটকের গডফাদার হিসেবে বিবেচিত একতা কাপুরের প্রযোজিত বিখ্যাত শো চন্দ্রকান্তে তিনি প্রথম অভিনয়ের বিরতি পান অভিনয়ের সুযোগ পান। তার গুরুত্বপূর্ণ কাজের প্রকল্পগুলির মধ্যে রয়েছে পাঞ্জাবি গান, ভে সোনিয়ে, সিআইডি, কুণ্ডলি ভাগ্য ড্রামা ইত্যাদি। তিনি শারমন যোশীর মতো অভিনেতাদের সাথেও কাজ করেছেন। তিনি এখনও অনেক প্রতিযোগিতামূলক ফিল্ম ইন্ডাস্ট্রিতে তার এমবেডেড প্রতিভা প্রমাণ করতে পারেননি, বিশেষ করে যখন একজনের চলচ্চিত্রের পটভূমি নেই। তিনি তরুণদের জন্য একজন আদর্শ মডেল যারা ফিল্ম ইন্ডাস্ট্রিতে, বিশেষ করে ছোট শহর থেকে তাদের কেরিয়ার গড়তে চায়।